নমস্কার বন্ধুরা, Asha's Cookbook আবার একটা নতুন রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি Fulkopir paturi। একদম সম্পূর্ণ নিরামিষভাবে এই ফুলকপি পাতুরি আজকে তোমাদের বানিয়ে দেখাবো। তোমরা অনেক রকমই পাতুরি বানিয়ে খেয়েছো, কিন্তু একবার যদি এই ফুলকপি পাতুরি বানিয়ে খাও দেখবে নিরামিষের দিনে আর আমিষ খেতে ইচ্ছে করবে না, মনে হবে নিরামিষ এই পাতুরি দিয়েই পুরো ভাত খেয়ে নিই। আর এটা এত সুস্বাদু হয় যে এই পাতুরি দিয়ে তোমরা কিন্তু পুরোটা ভাত খেয়ে নিতে পারবে। ভীষণ টেস্টি হয়, একবার হলেও তোমরা কিন্তু এইভাবে বানিয়ে দেখবে, একদম দারুণ টেস্টি হয়। ফুলকপির অনেক রেসিপি খেয়েছো, কিন্তু এই পাতুরি এইভাবে একবার বানিয়ে দেখো। তাহলে চলো দেখে নেওয়া যাক কীভাবে আমি এই ফুলকপির পাতুরি বানিয়েছি। রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এই ফুলকপির পাতুরি করার জন্য আমাদের লাগবে কলা পাতা। তাই কলা পাতা আমি বেশ ছোট ছোট করেই কেটে নিয়েছি, কেটে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। কেন কলা পাতায় প্রচুর নোংরা থাকে, তাই দুই দিক কচলে কচলে একটু জল দিয়ে ভালো করে ধুয়ে একদম জলটা পুরো শুকনো করে নিয়েছি। এবার কলা পাতাগুলোকে আগে একটু সেঁকে নিতে হবে, না সেঁকলে কিন্তু নরম হবে না, তাই আগে একটু কলা পাতাগুলোকে সেঁকে নেব। দেখো কলা পাতাগুলো সেঁকার জন্য আমি এবার একটা গ্যাসের ওপরে এইরকম চাটু বসিয়ে দিয়েছি, চাটুটা গরম করে নিয়েছি। তারপরে কলা পাতাগুলো দিয়ে এইভাবে একটা ন্যাকড়া, মানে সুতির ন্যাকড়া হোক বা রুমাল, এইভাবে চেপে চেপে কলা পাতাগুলোকে একটু সেঁকে নিতে হবে। আমি যেভাবে সেঁকে নিচ্ছি দেখতে পাচ্ছ, এইভাবে কিন্তু সেঁকে নিতে হবে, তাহলে কলা পাতাগুলো কি সুন্দর নরম হয়ে আসবে। কিছুক্ষণ সময় লাগবে, খুব বেশি না, খুব তাড়াতাড়ি কিন্তু হয়ে যাবে। দেখো আমি ভালো করে কিন্তু সেঁকে নিলাম, দেখতেই পাচ্ছ। এইরকমভাবে কিন্তু কলা পাতাগুলো সেঁকে নিতে হবে। আমি আরও একটা তোমাদের সেঁকে দেখাচ্ছি। এইভাবে একটু আমি রুমাল নিয়েছি হাতে, এইভাবে চেপে চেপে ধরবে, তাহলে কিন্তু খুব সুন্দর একদম তাড়াতাড়ি সেঁকা হয়ে যাবে। তোমরা চাইলে কিন্তু এরকম রুটি সেঁকার বেরির ওপর দিয়েও সেঁকে নিতে পারো, কিন্তু ততে কী হয় কলা পাতাগুলো কালারটা চেঞ্জ হয়ে কালো কালো পোড়া পোড়া দাগ হয়ে যায়, কিন্তু এইভাবে সেঁকে নিলে কিন্তু সবথেকে ভালো হয়। দেখো এ একটা সেঁকা হয়ে গেল। এইভাবে আমি সবগুলো সেঁকে নিয়েছি। এইবার দুটো ফুলকপি নিয়েছি, খুব বড় সাইজ নেই ফুলকপিগুলো। ফুলকপির পেছনের ডাঁটাগুলো আগে সব কেটে বাদ দিয়ে দিচ্ছি, তারপরে মাঝখান থেকে হাফ করে কেটে নিলাম। দেখো এইরকম হাফ করে কেটে নিয়েছি। আর এই ফুলকপিটা আর ওই আগের ফুলকপিটার থেকে একটু আরও ছোটো সাইজ আছে, তার জন্য এটা আমি গোটাটাই রেখে দেবো, এটা কাটবো না। দুটো ফুলকপি কেটে নিলাম ডাঁটাগুলো। এইবার আমি ভালো করে ফুলকপিগুলো আগে ধুয়ে নেব। দেখো একটা বাটিতে আমি বেশ কিছুটা জল নিয়েছি, ফুলকপিগুলো জলে এইভাবে ভালো করে ধুয়ে দু তিনবার জল পাল্টে ধুয়ে নিতে হবে ভালো করে, তারপরে জলটা ফেলে দেব। এইভাবে আমি দু তিনবার জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। তারপরে গ্যাস ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কিছুটা জল দিলাম আর অল্প একটু লবণ দিয়ে দিয়েছি। দিয়ে ফুলকপিগুলো এই জলের মধ্যে দিয়ে ঢাকা দিয়ে খুব বেশি সময় না, মাত্র 2 মিনিট হাই হিটে এটাকে ফুটিয়ে নেব। বেশি সেদ্ধ করলে কিন্তু নরম হয়ে যাবে। 2 মিনিট আমি ঢাকা দিয়ে এটাকে সেদ্ধ করব। 2 মিনিট পর ঢাকা খুলে আমি তোমাদের দেখাচ্ছি।
দেখো 2 মিনিট পর আমি ঢাকা খুলে নিলাম, আবারও উল্টে দিচ্ছি। উল্টে দেওয়ার পর আমি ঢাকা দিয়ে আর 1 মিনিট সেদ্ধ করব। বেশি সেদ্ধ করলে একদম নরম হয়ে যাবে, তার জন্য খুব বেশি না, অল্প সেদ্ধ করে নিতে হবে। আবার 1 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। এবার গ্যাসের হিটটা অফ করে দিয়েছি। এবার জল থেকে ফুলকপিগুলো তুলে নিচ্ছি। এইরকমই ফুলকপিগুলো সেদ্ধ করতে হবে, একদম বেশি সেদ্ধ করলে কিন্তু পাতুরিটা খেতে ভালো লাগবে না। এবার এটাকে ঠান্ডা করতে দিচ্ছি, ঠান্ডা হতে থাক, ততক্ষণ আমি পাতুরির জন্য মশলাটা রেডি করে নিচ্ছি। একটা মিক্সিং জার নিয়ে নিলাম, তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ সাদা সর্ষে। এখানে চাইলে তোমরা কিন্তু কালো সর্ষেও দিতে পারো। আর দিয়ে দিলাম 1 চামচ পোস্ত আর কয়েকটা কাজু বাদাম নিয়েছি, 8-9টা মতো কাজু বাদাম, সেই কাজু বাদামগুলো দিয়ে দিলাম। এগুলো আগে শুকনো অবস্থায় একটু গুঁড়ো করে নিয়ে আসছি। দেখো শুকনো অবস্থায় আগে একটু এরকম গুঁড়ো করে নিলাম। এবার ওর মধ্যে আমি ঝালের জন্য কাঁচা লঙ্কা দিয়ে দেব। এখানে আমি 3টে কাঁচা লঙ্কা নিয়েছি, ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি। ঝালটা অবশ্যই নিজেদের মতো করে দিতে হবে। এবার অল্প একটু জল দিয়ে এটাকে পেস্ট তৈরি করে নিচ্ছি। খুব বেশি পাতলা করতে হবে না পেস্টটা, তার জন্য অল্প জল দিলাম, দিয়ে একটা দেখো মোটা ধরনের পেস্ট তৈরি করে নিয়েছি। এইরকম দেখো পেস্টটা এইরকম মোটা ধরনের তৈরি করে নিতে হবে। আর এখানে বন্ধুরা আরও একটা কথা বলি, তোমরা কাজু বাদাম না দিতে চাইলেও যদি হাতের কাছে কাজু বাদাম না থাকে তাহলে এমনি চীনা বাদামের খোসা তুলে সেটাও দিতে পারো, সেটাও কিন্তু ভালো লাগবে খেতে। আর নারকেল কোড়া দিলে কিন্তু আরও বেশি টেস্ট হবে। আমার হাতের কাছে নারকেল কোড়া ছিল না তাই দিলাম না, তোমরা চাইলে কিন্তু এর মধ্যে নারকেল কোড়া দেবে, সেটাও কিন্তু খুব ভালো লাগবে। মশলাটা সব বাটির মধ্যে নিয়ে নিলাম, মিক্সির জারে অনেকটাই মশলা হয়ে গেছিলো তাই অল্প একটু জল দিয়ে সেই জলটাও দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখনই স্বাদ মতো আমি বুঝে লবণ দিয়ে দিলাম, আর অল্প একটু দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এতে কালারটা খুব ভালো আসবে। আর অল্প একটু দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার দিয়ে দিলাম হাফ চামচ চিনি। এটা একটু চিনি দিলে কিন্তু একটু মিষ্টি মিষ্টি টেস্ট আসবে, খেতে খুব ভালো লাগবে। আর 1 চামচ দিয়ে দিলাম সর্ষের তেল। পাতুরিতে অবশ্যই সর্ষের তেল দিতে হবে, সর্ষের তেল দিলে দারুণ একটা টেস্ট আসবে। সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে তারপরে এটা ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো, তাতে কিন্তু এই মশলাটা আর সর্ষে দিয়েছি সেই তেতো ভাবটা কিন্তু লাগবে না। যেহেতু লবণ তেল দিয়েছি তাই তেতো আর লাগবে না। ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিচ্ছি। এদিকে ফুলকপিটাও দেখো ঠান্ডা হয়ে গেছে। এইবার একটা চাকু নিয়ে এইভাবে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। যেহেতু সেদ্ধ হয়ে গেছে খুব সহজেই কিন্তু এটা কাটা যাবে। একদম ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু গ্রেটারেও গ্রেট করে নিতে পারো। গ্রেটারে গ্রেট করলে একদমই পুরো গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে, অতটা ভালো লাগবে না। যদি এরকম করে কেটে নেওয়া যায়, একটু দানা দানা মানে একটু বড় সাইজ করে থাকবে ফুলকপিটা, তাতে খেতে ভালো লাগবে। তার জন্য আমি চাকু দিয়েই এইভাবে কেটে নিচ্ছি। আর কেটে নেওয়ার পর যে ফুলকপির এই ডাঁটাটা, এটা কিন্তু আর দেবো না, এটাকে ফেলে দেবো।
দেখো এই ডাঁটাটা আমি ফেলে দিচ্ছি। এইভাবে সব ফুলকপিগুলোই আমি কেটে নেব। তবে যেসব বন্ধুরা আমার এই ভিডিও দেখছো, যদি আজকের রেসিপি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর বন্ধু আর ফ্যামিলির সাথে বেশি বেশি করেও শেয়ার করে দিও। আর পুরাতন বন্ধু নতুন বন্ধু সবাইকেই অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আজকের আমার এই রেসিপিটি দেখার জন্য। দেখো একে একে আমি কিন্তু ফুলকপিগুলো এইরকম কুচি কুচি করেই একদম কেটে নিলাম। কেটে নেওয়ার পর একটা একটা মানে একটু বড় দানা থেকে গেছে, সেটা আমি আরও একটু এইভাবে কুচি কুচি করে নিচ্ছি। কয়েকটা ফুলকপির টুকরোগুলো একটু বড় বড় থেকে গেছে, তার জন্য এইভাবে আরও একটু কেটে নিলাম। তাহলে সবগুলোই কিন্তু একদম খুব সুন্দর কুচি কুচি করে কাটা হয়ে গেল। এবার একটা বাটি নিয়ে নিচ্ছি, বাটির মধ্যে এই ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। বাটির মধ্যে দিয়ে দেওয়ার পর এবার ওর মধ্যে আমি যে মশলাটা রেডি করে রাখলাম সেই মশলাটা এবার দিয়ে দেবো। এটা কিছুক্ষণ রেখেছিলাম, খুব বেশি না। এই ফুলকপিটা এরকম কুচি কুচি করে কাটতে যতক্ষণ টাইম লাগলো ততক্ষণ আমি এই মশলাটা ঢেকে রেখেছিলাম। এবার সব মশলাটা দিয়ে ভালো করে এবার মাখিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই ফুলকপির পাতুরি কিন্তু অনেক সুস্বাদু হয়, একবার হলেও তোমরা বানিয়ে দেখবে, দেখবে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আর এটা এত সুস্বাদু হয় যে মনে হবে এটা দিয়েই পুরো ভাত খেয়ে নিই, আর অন্য কোনো কিছুই লাগবে না, শুধু এটা দিয়েই পুরো ভাত খেয়ে নিতে পারবে। মাখা হয়ে গেল। এবার যে কলা পাতাগুলো আমি সেকে রাখলাম, দেখো অনেকটাই কিন্তু খুব সুন্দর নরম হয়ে গেছে। এবার কলা পাতার মাঝখানে চামচে করে নিয়ে কিছুটা আমি ফুলকপিগুলো, যেটা মাখা ফুলকপি, সেগুলো দিয়ে দিচ্ছি। দেখো এইভাবে দিয়ে দিতে হবে মাঝ বরাবর। এখানে কিছুটা আমি ফুলকপি এরকম দিয়ে দিলাম। দিয়ে এইবার ওর মধ্যে আমি দিয়ে দেব আরও একটু সর্ষের তেল, তাহলে টেস্টটা কিন্তু দারুণ হবে। তারপরে আরও একটা কাঁচা লঙ্কা হাফ কেটে নিয়েছি, মাঝখানে দিয়ে দিলাম। দিয়ে এইভাবে দুই দিক ভাঁজ করে দিলাম কলা পাতাটা। তারপরে দেখো এইভাবে মুড়ে দিচ্ছি। খুব সহজেই কিন্তু হয়ে যায়, যেহেতু পাতাগুলো সেঁকার পর নরম হয়ে গেছে, কোনো অসুবিধা হবে না এভাবে ভাঁজ করতে। তারপরে একটা সুতো নিয়ে এইভাবে বেঁধে দিচ্ছি, বেঁধে দিলাম। দেখো এইভাবে বেঁধে দিতে হবে। আর দেখো কত সুন্দর হয়ে গেছে। আর বেঁধে দেওয়ার পরে হয়ে যাওয়ার পর যখন দেখবে এই সুতোটা টান দিলে কিন্তু খুব সহজেই খুলে যাবে। আমি তোমাদের আরও একটা বানিয়ে দেখাচ্ছি। আবারও একটা কলা পাতা নিয়ে নিলাম, মাঝখানে আবার কিছুটা ফুলকপির মাখানো ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি।
দিয়ে তারপরে আবার একটু সর্ষের তেল দিয়ে দেবো। পাতুরিতে অবশ্যই সর্ষের তেল দেবে, সর্ষের তেলে কিন্তু পাতুরি বেশি টেস্ট হয়। অল্প একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি, কাঁচা সর্ষের তেল, আর একটা কাঁচা লঙ্কার হাফ চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে দুই দিকে এইভাবে ভাঁজ করে তারপরে সুতো দিয়ে বেঁধে দেব। এইভাবে কিন্তু একে একে আমি সব পাতুরিগুলো তৈরি করে নেব। খুব সহজ বন্ধুরা এই পাতুরি বানানো। দেখো একদম সহজভাবেই তোমাদের দেখাচ্ছি, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তোমরাও কিন্তু বারবার বলছি একবার বানিয়ে দেখো। দেখো আমার তৈরি হয়ে গেল। এইভাবে আমি সবগুলো তৈরি করে নিচ্ছি। দেখো সবগুলো আমার তৈরি করা হয়ে গেছে। এবার পাতুরিগুলোকে আমি ভেজে নেব। তার জন্য গ্যাসের ওপরে একটা ননস্টিকের প্যান বসিয়ে দিয়েছি, কিছুটা সর্ষে তেল দিয়েছি। খুব বেশি তেল লাগবে না, অল্প তেল দিয়েছি। তেলটা হালকা গরম হয়েছে, তখন আমি একটা করে পাতুরি তিনটে ধরলো, তিনটে দিয়ে দিলাম। এইবার ঢাকা দিয়ে লো হিট করে এটা 3 থেকে 4 মিনিট এইভাবেই রেখে দেবো। এতে কিন্তু এক সাইড খুব সুন্দর পাতুরিগুলো ভাজা হয়ে যাবে। 3 থেকে 4 মিনিট পর ফিরে আসলাম। দেখো আমি এবার উল্টে দিচ্ছি। এক সাইড দেখতে পাচ্ছ কত সুন্দর কালার হয়ে গেছে। এইভাবে উল্টে দিয়ে আমি আবারও ঢাকা দিয়ে দেবো 3 থেকে 4 মিনিটের জন্য। দু সাইডই তাহলে খুব সুন্দর কালার হয়ে ভালো মতো পাতুরিটা তৈরি হয়ে যাবে। আবারও ঢাকা দিয়ে দিলাম। আবার 3 থেকে 4 মিনিট পর ঢাকাটা খুলে নেব। দেখো এবার 3 থেকে 4 মিনিট পর আবার ঢাকাটা খুলে নিলাম। এবার আবার উল্টে দেখাচ্ছি। দেখো দুই দিক কিন্তু খুব সুন্দর ভাজা হয়ে গেছে, পাতুরিগুলো কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর যতক্ষণ না এই সুন্দর কালার আসবে ততক্ষণ কিন্তু উল্টে পাল্টে পাতুরিগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। দেখো খুব সহজভাবে কিন্তু তোমাদের এই পাতুরিটা বানিয়ে দেখাচ্ছি, যাতে সবাই খুব সহজেই বানিয়ে নিতে পারো। দেখো এগুলো হয়ে গেল, আমি এগুলোকে তুলে নিচ্ছি। তুলে নিয়ে তারপরে আবারও বাকি যেগুলো আছে সেগুলো দিয়ে দেব। দেখতে পাচ্ছ দুদিক কিন্তু ভালো মতো হয়ে গেছে। আমি এবার তুলে নিচ্ছি। এইভাবে বন্ধুরা এত সহজভাবে পাতুরি আর এত সুস্বাদু হয়, একবার কিন্তু তোমরা না বানালে বুঝতে পারবে না। ভীষণ সুস্বাদু হয় এই ফুলকপি পাতুরি। কোনোদিন যদি কেউ বানিয়ে না খেয়ে থাকো একবার অবশ্যই বানিয়ে দেখো। আমি আবারও বাকি যে দুটো ছিল সেটা দিয়ে দিলাম। দিয়ে আবার ঢাকা দিয়ে 3-4 মিনিট একদিক সেকে তারপরে আর একদিক 3-4 মিনিট সেকে তারপরে তোমাদের দেখিয়ে নিচ্ছি। দেখো সবগুলোই আমার পাতুরি রেডি হয়ে গেছে। আমি এবার একটা বড় থালার মধ্যেই নিয়ে নিচ্ছি। একদম ঝটপট হয়ে যায়, দারুণ সুস্বাদু হয় বন্ধুরা খেতে এই নিরামিষ পাতুরি। সবগুলোই আমার হয়ে গেল। এবার ঠান্ডা করে নিয়ে তারপরে আমি তোমাদের পাতুরিগুলো পাতা থেকে খুলে দেখাবো কেমন হয়েছে।
দেখো ঠান্ডা হয়ে গেছে। এইবার একটা আমি তোমাদের খুলে দেখাচ্ছি। দেখো এইভাবে সুতোটা টান দিলেই খুব সহজে কিন্তু তাড়াতাড়ি খুলে যাবে। সুতোর গিটটা কিন্তু ওইভাবে দেবে, তাহলে খোলার সময় খুব সুবিধা হবে। আর পাতুরিটা আমি খুলে দেখাচ্ছি ভেতরটা কেমন হয়েছে। দেখো দেখো কতটা সুন্দর হয়েছে পাতুরিটা তৈরি। ভীষণ টেস্টি হয়, ভীষণ টেস্টি বন্ধুরা। আর এইটা শুকনো ভাতের সাথে মেখে খেতে এত ভালো লাগে যে মুখে স্বাদ লেগে থাকবে। এইবার আমি তোমাদের ভাতের সাথে দেখাচ্ছি, দেখো খেয়ে দেখছো পাতুরিটা নিয়ে নিলাম। আর এটা দিয়ে এইভাবে ভাত মেখে খাবে, এটা দিয়েই পুরো ভাত খেয়ে নিতে পারবে। তাহলে বন্ধুরা আজকের আমার এই পাতুরি রেসিপি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। ভালো লেগে থাকলে একটা লাইক আর শেয়ার করে দেবে। তাহলে আজকের মতো আমি এখানেই শেষ করছি, আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকে আমি এখানেই শেষ করছি।